হ্যালো গেমার্স, কী অবস্থা সবার? আশা করি সকলেই অনেক ভালো আছো। তো এখন আমার ব্যাকগ্রাউন্ডে যেই গেমটা চলতেছে সেটা কম বেশি তোমরা সবাই জানো বা কোনো না কোনো ভিডিওতে দেখেছো। অনেকেই চাচ্ছ এই গেমটাকে ডাউনলোড করে খেলবে, কিন্তু কিভাবে ডাউনলোড করবে, কোথা থেকে ডাউনলোড করবে কেউ তোমাদেরকে বলতেছে না। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে তোমরা এই গেমটি ডাউনলোড করবে। আমরা নর্মালি যদি প্লে স্টোরে গিয়ে সার্চ করি তাহলে কিন্তু গেমটা আসে না। দেখতেই পাচ্ছেন আমি সার্চ করতেছি, গেমটা কিন্তু আসতেছে না। এখন কি করলে আসবে বা কিভাবে এটা আমরা প্লে স্টোরে আনবো এটা জানতে হলে দেখতে হবে পুরো ভিডিও। শুরুতেই আমরা চলে যাব প্লে স্টোরে এবং প্লে স্টোরে গিয়ে একটি ভিপিএন ডাউনলোড করব। ভিপিএনটির নাম হচ্ছে ব্রাজিল ভিপিএন। ব্রাজিল ভিপিএন লিখে সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অনেকগুলো ভিপিএন এখানে দেখা যাচ্ছে। এখন আমরা এর মধ্যে ব্রাজিলের পতাকাওয়ালা যেই ভিপিএনটা আছে সেটি ডাউনলোড করব। ডাউনলোড করা হয়ে গেলে আমরা ভিপিএনটা ওপেন করব। ওপেন করে কানেক্টে ক্লিক করে কানেক্ট করে নিব। আবার আমরা হোম স্ক্রিনে চলে যাব। দেন প্লে স্টোর অ্যাপটির যে ডাটা আছে সেই ডাটাগুলো ক্লিয়ার করে দেব। দেওয়ার পর এখন আবার প্লে স্টোরটি ওপেন করব। এখন সার্চ বারে লিখব El Hero এবং লেখার সঙ্গে সঙ্গেই দেখতে পারতেছেন গেমটা কিন্তু চলে আসছে। এখন ইনস্টল বাটনে ক্লিক করে গেমটা ইনস্টল করে নিব। আমার যেহেতু আগে থেকে গেমটি ইনস্টল করা আছে তাই ওপেন দেখাচ্ছে, আপনারা ইনস্টল করে নেবেন। আমি ওপেনে ক্লিক করলাম এবং আপনারা দেখতেই পাচ্ছেন গেমটি ওপেন হয়ে গেছে। এখন এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনারা খেলতে পারেন গেমটা। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি তোমরা ইএল গেম সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাও বা কোনো কিছু জানতে চাও তাহলে কমেন্ট করতে পারো। এবং আমি El Hero গেমটির আমার চ্যানেল, ফেসবুক পেজ এবং টিকটকে আপলোড করব। এবং এর পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও চাচ্ছ সেটা অবশ্যই জানাবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।